আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব মন্তব্য করেছেন, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্ত যৌক্তিক। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই সিদ্ধান্ত শীঘ্রই বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। এই ঘোষণার পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শরীফুল আলম বলেছেন, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত খুবই যৌক্তিক। রোববার 19শে জানুয়ারি প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ PIB কৃষি সাংবাদিকতা বিষয়ক এক প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। শফিকুল আলম বলেন, আশেপাশের দেশের চেয়ে বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুবই কম বেতন পান, অমানবিক বেতন দেওয়া হয় তাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে, এটা খুবই যৌক্তিক। আর একটু বুস্ট আপ করা গেলে অর্থনীতি ঘুরে দাঁড়াবে।
বেতনের ইয়েটা বললেন যে ৭,০০০ কোটি টাকা, আমরা বলছি তো আমাদের মহার্ঘ ভাতাটা দেওয়া খুবই যুক্তিযুক্ত। আপনি সরকারি কর্মচারী কত টাকা বেতন পায়? সেই রেভিনিউ বাড়ানোর যতগুলো ওয়ে আছে আমরা সেগুলোই চেষ্টা করছি। মেইন যে জিনিসটা সেটা হচ্ছে যে যেগুলো লিকেজ ছিল, যেগুলো দিয়ে আমার রেভিনিউ।
তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকার এতদিন দেশবাসীকে মিথ্যা তথ্য দিয়েছে, বলেছে বছরের পর বছর উৎপাদন বেড়েছে, কিন্তু ঘটনা উল্টো, যার ফলেই অন্তর্বর্তী সরকার বাজার নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে। সিন্ডিকেট নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে জানিয়ে প্রেস সচিব বলেন, আলুর উৎপাদন কম হওয়ায় দাম বেড়েছে, যদিও বিগত সরকার আলুর বাম্পার দেখিয়েছে।